ফাইনালি নিজের এই নতুন শহরটা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। এতদিন ইন্টারনেটে যা দেখেছি, আজ বাস্তব চোখে তা দেখছি। আর অলমোস্ট কতদিন পর একটু ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. ফার্স্টে I am really, really, really sorry, আমি এত বেশি হেকটিক স্কেজুলে চলছিলাম এই কয়েকদিন। হঠাৎ করে লাইফে এতটা ব্যস্ততা চলে আসবে কখনো চিন্তা করিনি যে আমি আমার পেজে অলমোস্ট এক সপ্তাহ ধরে ঢুকতে পারবো না। I know আমার ভিডিওস অনেকেই মিস করছেন, আমি অনেক মেসেজ পাচ্ছি, অনেক কমেন্ট পাচ্ছি। I miss you guys too. আমি একটু সবকিছু সেট করে আবার আগের মতো রেগুলার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকালবেলা নাস্তা করে বাসায় কিছু কাজ করে আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আজকে বের হয়ে গিয়েছি। আর বের হয়ে কোথায় যাচ্ছি কোনো গন্তব্য নেই আজকে আমার, একদম উদ্দেশ্যহীনভাবে আজকে আমি বের হব। প্রতিবার বাসা থেকে বের হওয়ার সময় চাবি নিয়েছি নাকি পাঁচবার চেক করি, আর এই লকটা ঠিক মতো হয়েছে নাকি আমি পাঁচবার চেক করি। কি যে মুদ্রা দোষ আমার। ইউকেতে আসার পর আমার ভিডিওস যারা দেখেছেন তারা জানেন যে আমি মোস্ট অফ the time ঘরেই কাটাতাম শুরুর দিকে। যার সাথেই তখন কথা বলতাম সবাই একটা কথাই বলতো, বাসা থেকে বের হও, এক্সপ্লোর করার চেষ্টা করো, যদি হারিয়েও যাও আবার খুঁজে নিয়ে আসবে, বাসে উঠো, ট্রেনে উঠো। বাস ট্রেনে করে হারিয়ে যাওয়ার সাহস করতে না পারলেও আজকে ডিসাইড করেছি আজকে আমি গুগল ম্যাপের দিকে তাকাবো না, আজকে কোনো ডেস্টিনেশন সিলেক্ট করব না, শুধুমাত্র হাঁটতে হাঁটতে যতদূর আমার চোখ যায় মন চায় আমি হাঁটতে থাকবো। আজকে আমি খুব দূরে না, আমার কাছাকাছি এরিয়াটা এক্সপ্লোর করার চেষ্টা করব, কারণ আমি এর মধ্যে শুধু সিটি সেন্টার, ইউনিভার্সিটি আর বাসা এই পর্যন্তই ঘোরাঘুরি করেছি। ক্যান্টারবারিতে আপনি যতই হাঁটাহাঁটি করেন না কেন আপনার কাছে না খারাপ লাগবে না। আশেপাশের এনভায়রনমেন্ট এত বেশি সুন্দর। রোড ক্রস করার জন্য আমি কিন্তু অলরেডি বাটন পুশ করে রেখেছি, কিন্তু আমার রোড ক্রস করার সিগন্যালের আগেই ওনারা এত সুন্দরভাবে গাড়ি থামিয়ে দেয়। এখানকার মানুষের এই জেস্টারটা আমার কাছে এত বেশি ভালো লাগে। দূরের থেকে হোক কাছের থেকে হোক, যখনই দেখবে কেউ রোড ক্রস করার ট্রাই করছে সবাইকে যাওয়ার সুযোগ দেয়। যদিও এটা এখানে একদমই নর্মাল, বাট আমি যখন নোটিস করি যে দূর থেকে কেউ আমার জন্য গাড়ি স্টপ করে দিয়েছে যাতে আমি রোড ক্রস করতে পারি, আমি হালকা মাথাটা একটু নড করে ওনাদেরকে একটা thank you gesture দিই। এই মুহূর্তে আমি সিটি সেন্টার চলে এসেছি আবারও, রাইট? এই পর্যন্ত আমার ডেস্টিনেশন থাকতো সব সময়। আজকে মনে হলো একটু সামনে আগাই, আর সামনে গিয়ে দেখি কি ব্যাপার, সিটি সেন্টারের অনেক বড় একটা পার্ট তো এপাশে রয়ে গিয়েছে, আমি তো শুধু একটা পার্টে ছিলাম। ওই টাইমে এখানে ক্যান্টারবারি ফেস্টিভ্যাল চলছিল, আমার কোনো আইডিয়া ছিল না এগুলোর ব্যাপারে। কিছু ছোট ছোট শপস দেখলাম, কিছু চ্যারিটি শপস দেখলাম, একটা মিউজিয়াম দেখলাম, অনেক টাইপের কুজিনের রেস্টুরেন্ট, মানে এত ধরনের রেস্টুরেন্ট দেখেছি। আমি ভাবতাম সবসময় এই পাশেই শেষ। তাছাড়া বেকারি, পার্লার, সেলুন, লেক, কত কিছু এপাশে রয়ে গিয়েছে। ট্রেন স্টেশনও এপাশে, আমি জানতাম না। আমি যেই পর্যন্ত হেঁটে আসতাম তার থেকে 5 মিনিট এক্সট্রা দূরেই ছিল। মানে কি পরিমাণ বোকা হলে আমি এই পাশে কখনো মুভই করিনি। এরপর ট্রেন স্টেশন পার হয়ে আমি আরো সামনের দিকে আগালাম। আমার কাছে এত ভালো লাগছিল যে আমি আরেকটু এক্সপ্লোর করি। Canterbury is filled with historical interest. এখানে এত ঐতিহাসিক জিনিসপত্র আছে, এই জন্য এখানে অনেক টুরিস্ট ঘুরতে আসে। আমি যখন যাচ্ছিলাম ওখানে একটা গাইড ছিল, সবাইকে সব ইনফরমেশন জানাচ্ছিল যারা ঘুরতে এসেছে এখানে। জাস্ট আরেকটু সামনে আগানোর পরপরই আমি খেয়াল করলাম একটা গার্ডেন আর একটা লেক, যেটা আমার একটু চেনা চেনা লাগছে। ক্যান্টারবারি আসার আগে আমি যখন এখানকার লোকেশন সার্চ করেছিলাম কয়েকটা হিস্টোরিক্যাল প্লেস দেখেছিলাম, ক্যাথেড্রাল দেখেছিলাম, আর এই ওয়েস্ট গার্ডেনটা অনেক বেশি দেখেছি আমি সোশ্যাল মিডিয়াতে। এতদিন হয়েছে এখানে আছি, আমি অলওয়েজ ভাবতাম কি এই প্লেসটা অনেক বেশি দূরে, হয়তো আমাকে বাস ট্রেনে করে কোথাও যাওয়া লাগবে। এইটা যে আমার এত কাছে যে আমি হেঁটে হেঁটে চলে আসতে পারবো, আমি কখনো চিন্তাও করিনি। এই দিন কোনো সানলাইট ছিল না, একদম মেঘলা দিন ছিল, তার উপর অলমোস্ট বিকালও হয়ে গিয়েছে, কারণ এর আগে আমি অনেক হাঁটাহাঁটি করেছি। তারপরও এই প্লেসটা এত বেশি সুন্দর লাগছে, আর আমি না এটা খালি চোখে দেখে আসছি। সুবহানাল্লাহ, মাশাল্লাহ। ভিডিওর মাধ্যমে আমি এই জায়গার সৌন্দর্য আপনাদেরকে বোঝাতে পারবো না, যতক্ষণ না এটা নিজের চোখে কেউ দেখবে। আমি যেদিন থেকে এসেছি আজ পর্যন্ত আমি শুধু একটা কথাই বলি, যখন আমি আশেপাশের এনভায়রনমেন্ট দেখি, এত সুন্দর কিভাবে, এত সুন্দর পেইন্টিং এর মতো কেন? সুন্দর হলেও ক্যান্টারবারি সিটিটা কিন্তু অনেক বেশি ছোট, কিন্তু তারপরও না আমি বোর হচ্ছি না, কেমন যেন একটা শান্তি আছে এখানে। এই জন্য আমার ক্লাসে যারা লন্ডন থেকে ক্লাস করতে আসে তারা সব সময় বলে যে লন্ডন এত বিজি, লন্ডনে অনেক ফ্যাসিলিটিস বেশি, অনেক অপরচুনিটিস বেশি, বাট এখানকার মতো পিস নাকি লন্ডনে পাওয়া যায় না। সবাই সারাক্ষণ রাশের মধ্যে আছে। এখানকার মানুষ অনেক বেশি কাম, অনেক বেশি পিসফুল। পার্কে বসে আমি পুরোটা টাইম এনজয় করছিলাম, আশেপাশে দেখছিলাম। সামনে বোটও ছিল, সেগুলোতে অনেক চার্জ কাটে। আমার যদি কখনো ফ্রেন্ড সার্কেল হয় আমি আবার ঘুরতে আসবো, তখন এই বোটগুলোতে আমি উঠবো। বাই the way, আমার কিন্তু ঠান্ডা লেগে আছে, নাক বন্ধ, এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে। এখানে আরেকটা মজার ব্যাপার হয়েছিল, আমি যখন নিজেকে একটু একটু রেকর্ড করছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, একটা মেয়ে এসে আমাকে বলল যে আপনার কোনো হেল্প লাগবে, আমি আপনাকে ছবি তুলে দিতে পারি। এই ছোটখাটো জিনিসগুলো না আমাকে এত বেশি মুভ করে, মানে সে কিন্তু অনেক বিজি ছিল, তাড়াতাড়ি যাচ্ছিল, জাস্ট দেখলো যে আমি রেকর্ড করছি নিজেকে স্ট্যান্ডের সামনে রেখে, নিচে ব্যাগের উপর ক্যামেরা রেখে, সে জাস্ট হেল্প করতে চলে আসলো। এখানে শুধু এনভায়রনমেন্টাল নেচারই না, মানুষের নেচারও অনেক বেশি ভালো। আজকে তো আমার মন মানছিলই না, আমি ওয়েস্ট গেট থেকে বের হয়ে আরো সামনে হাঁটা শুরু করলাম। আর ব্যাগে অবশ্য আমি কয়েকটা সিভি নিয়ে নিয়েছিলাম, যেসব শপের বাইরে ভ্যাকেন্সি পোস্ট দেওয়া আছে আমি সেখানে আমার সিভিটাও ড্রপ করে এসেছি। ঘোরার সাথে সাথে একটু কাজটাও করে নিলাম। এরপর হাঁটতে হাঁটতে খেয়াল করলাম একটা হালাল শপ পেয়ে গিয়েছি আমি এখানেও। আগে যেখান থেকে হালাল ফুড কিনতাম ওখানে না ভ্যারাইটিস অনেক কম, এখানে অনেক বেশি ভ্যারাইটিস। এখান থেকে কিছু মাংস, পরোটা, কিছু ভেজিটেবল কিনে নিলাম যা যা আমার দরকার। এই মরিচগুলো দেখে আমার এত লোভ লাগছিল, এখানে কোনো কিছুই আমার কাছে ঝাল লাগে না, এত বেশি রাগ ওঠে। একটু পর অন্ধকার হয়ে যাবে আর ঠান্ডাও বাড়বে, এই জন্য আমি ব্যাক করা শুরু করলাম যে আরেকদিন এসে বাকিটুকু এক্সপ্লোর করব। আর যেহেতু আমি হেঁটে হেঁটেই ট্রাভেল করব, বেশি লোড না নিয়ে নেই, পরে দেখা যাবে বাসা পর্যন্ত পৌঁছাতে পারছি না। এখানে না সবার প্রতি সবার খুব রেসপেক্ট আছে। আপনি যদি রাস্তায়ও কিছু করেন আপনাকে সবাই অনেক বেশি রেসপেক্ট করবে। একটা টাইমে আমি অনেক বেশি আমার স্কিন টোন নিয়ে অনেক কথা শুনেছি, অনেক জাজমেন্ট শুনেছি। আমি পুরো আমার কান্ট্রি বাংলাদেশ নিয়ে কথা বলছি না এখানে, আমি কিছু সোসাইটি দিয়ে সার্ভাইভ করেছি যেখানে আমার কালার নিয়ে আমাকে অনেক জাজমেন্ট করা হয়েছে। শুধু কালার নিয়ে না, অনেক কিছু নিয়ে। আমি ওই নেগেটিভ কথাবার্তা এখন চিন্তা করতে চাচ্ছি না।
বাট এখানে আসার পর আমি এই সেম কালার নিয়ে এত বেশি অ্যাপ্রিসিয়েটেড হয়েছি। কোনো মেকআপ, কোনো কিছু ছাড়াও যদি আপনি রাস্তায় বের হয়ে যান না, কেউ এসে আপনাকে বলবে, "Oh my God, you look beautiful." Unfortunately আমাদের কান্ট্রিতে কিছু সোসাইটিতে আছে না যে মেয়েরা ফর্সা মানেই খুব সুন্দর, এই থটটা এখানে একদমই নেই। এখানে আমরা যারা এশিয়ানস আছি, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, সবাই মিলেমিশে থাকছে। কোথাও কোথাও রেসিজম থাকতে পারে, I am not sure, but আমি এখন পর্যন্ত ফেস করিনি আলহামদুলিল্লাহ। যদি অল্প কোনো পার্সেন্টেজ থাকেও সেটা ভিজিবল হবে আপনার কাজের ক্ষেত্রে, হয়তো অপরচুনিটি কম পাওয়া। বাট আমাদের কান্ট্রি কিছু সোসাইটির মতো সবার সামনে অপমান করা, সবার সামনে নিচু করে কথা বলা, টন্ট মেরে দেওয়া, চেহারার এই অবস্থা কেন, কালো হয়ে গিয়েছো, এরকম লাগছে কেন, মুখে দাগ কেন, পিম্পল কেন, এই জিনিসগুলো নিয়ে তো আমরা অনেক কথা শুনি, রাইট? আমাদের কান্ট্রিতে কাইন্ড অফ এই জিনিসটা আমার কাছে মনে হতো যে আপনি যদি ফর্সা হন আপনি সুন্দর হওয়ার লাইসেন্স পেয়ে গিয়েছেন। আমি শুধু জানি এখানে আসার পর আমার স্কিন টোন নিয়ে জাজমেন্ট তো দূরের কথা, উল্টো আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েটেড হয়েছি। যাই হোক, ভিডিও বানাতে বানাতে নিজে কিছু সেন্টিমেন্টাল কথা বলে ফেললাম, কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করলাম আপনাদের সাথে। ওখান থেকে আসার সময় আমার প্রতিদিনের কাজ একটু প্রাইমার্কে 5 মিনিটের জন্য না ঢুকলে আমার ভালো লাগে না। প্রাইমার্ক থেকে আবার টেস্কোতে গিয়েছি, কিছু মশলাপাতির বাজার করেছি। সারাদিন আশেপাশে এত সৌন্দর্য দেখে না ভুলেই গিয়েছিলাম যে আমি কতক্ষণ হাঁটাহাঁটি করলাম। এত বেশি খিদে লেগে গিয়েছিল, বাসায় গিয়ে যে খাবো সে শক্তিটাও পাচ্ছিলাম না। পরে আমি গ্রেগসে থেমে এখান থেকে একটু চিকেন খেয়ে নিলাম। বেশি কিছু বাইরে খাবো না, এমনি আমি বাইরে এখন তেমন রেস্টুরেন্টে বসে খাই না। কারণ কি বলেন তো, আমি আজকে ভাত খাবো। আমি সালাদের জন্য জিনিসপত্র নিয়ে গিয়েছি, ডাল রান্না করব, গরুর মাংস রান্না করা আছে। আজকে আমি মজা করে মন ভরে পেট ভরে ভাত খাবো। একপাশে ডাল বসিয়ে দিয়েছি, রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। নিজের সব কিছু ছেড়ে একটা বাইরের দেশে এসে আশেপাশে এনভায়রনমেন্ট যদি আপনাদের কাছে ভালো না লাগে, সেখানে অ্যাডাপ্ট করে নিতে কিন্তু অনেক সময় লেগে যাবে, অনেক কষ্টও হবে। ক্যান্টারবারি খুবই সুন্দর একটা জায়গা, কিন্তু এটা যদি সুন্দর নাও হতো তাও আমি অ্যাডাপ্ট করে নিতাম, আমি কোপ আপ করে নিতাম এখানে। যেমন আমার কাছে এখানকার পিস অনেক বেশি ভালো লাগছে। অনেকের কাছে মনে হবে কি ছোট একটা জায়গা, সবকিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এর থেকে লন্ডন অনেক বেশি আপডেটেড, অনেক শপিং মলস, অনেক রেস্টুরেন্ট, অনেক ঘোরার জায়গা আছে, অনেক কিছু আছে এক্সপ্লোর করার জন্য। তাদের কাছে তো ক্যান্টারবারি ভালো লাগবে না, এটাই নর্মাল। আমার আব্বু আম্মুর বদৌলতে আমার আপব্রিঙ্গিং এমন যে আমি যে কোনো সিচুয়েশনের সাথে খাপ খাইয়ে নিতে পারি, যে কোনো জায়গায় অ্যাডজাস্ট হয়ে যেতে পারি। এখন ডাল রান্না করতে গিয়ে না একটা প্রবলেমে পড়ে গিয়েছি, আমার কাছে না ডাল ঘুটনি নেই। ওই দিন ছিল না, এখন তো ম্যানেজ হয়ে গিয়েছে। আমি কোনো মতে চেষ্টা করেছি যতটুকু পেরেছি ডালটাকে ঘুটে নেওয়ার। কোনো ব্যাপার না, আজকে ঘন ডালই খেয়ে নিবো, টেস্ট হলেই হলো। আজকে অনেকদিন পর ভাত ডাল খাচ্ছি, এত কমপ্লেন করার সময় নেই আমার। গরম গরম ভাত প্লেটে নিয়ে নিচ্ছি, মানে এই টাইমে দেখেই আমার শান্তি হচ্ছে, আমার খাওয়া তো দূরের কথা। আরেকটা মজার জিনিস হয়েছে কি জানেন, আমি যখন ভাতটা সার্ভ করছিলাম আমার প্লেটে, তো আমি বলছিলাম কোয়ান্টিটি এত বেশি নিয়ে নিচ্ছি, এখন আরেকটু কমালে অল্প একটু থাকে, মানে আমি একদম মেপে মেপে বসিয়েছিলাম। তো এটার সাথে পুরো ডালটা যখন মিক্স করে ফেলেছি তখন মনে হচ্ছিল শিট, এতগুলো ভাত, আমি এটার অলমোস্ট 4 ভাগের 1 ভাগ খাই ইউজুয়ালি। দেশে থাকতে আপনারা যারা আমার ভিডিওস দেখতেন সবাই বলতেন আপু এত অল্প ভাত খাও, এত অল্প ভাত খাও।
তো ওই অনুযায়ী কিন্তু অনেক কম ভাত নিয়েছি আমি। খাওয়ার আগে কিছু জিনিস আমি ক্লিন করে রাখছিলাম। এই টাইমে যদি হঠাৎ করে কেউ কিচেন ইউজ করতে আসে, আমি চাই না যে একদম ময়লা কিচেন দেখুক। টুকটাক কিছু ক্লিন করে নিলাম, খাবার আবার ঠান্ডা হয়ে যাবে, বাকি ক্লিনিংটা আমি পরে করব। ফ্রিজে অল্প একটু গরুর মাংস রয়ে গিয়েছিল, ভাত, ডাল, গরুর মাংস আর সাথে বানিয়েছি আমি টমেটো সালাদ। খাবার খাওয়ার আগে শুরুতে আমার খারাপ লাগছিল, এতগুলো খাবার আজকে নষ্ট হবে। তারপর কি করার, বিসমিল্লাহ বলে আমি খাওয়া শুরু করছি। এই যে একটা তৃপ্তি পেলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একা এখানে এসেছি, আমি একা সবকিছু গুছিয়ে নিচ্ছি। শুরুতেই আমি একদম বস্তা ভরে জিনিসপত্র কিনতে চাচ্ছিলাম না, একটু বুঝে শুনে জিনিসপত্র কিনতে চাচ্ছিলাম যেগুলো আমার লং টার্ম কাজে দিবে, যাতে কোনো কিছু ওয়েস্ট না হয়। ফাইন্যান্সিয়াল ইস্যুস আছে এখানে, অনেক এক্সপেন্সিভ সবকিছু। এখন বলি আপনাদেরকে মজার কথা, আমি না পুরো প্লেটে যত ভাত ছিল সব শেষ করেছি। আমার লাইফে আমি রেকর্ড বানিয়েছি, আজ পর্যন্ত এক বসায় এত ভাত আমি জীবনেও খাইনি। বলতে পারেন এটা আমার 2 দিনের চার বেলার ভাত আমি একসাথে খেয়েছি আজকে। পুরো প্লেটটা এভাবে একদম শেষ করার পর না আমার এত হাসি পাচ্ছিল, আমি আমার বোনকে কল দিয়ে জানালাম যে দেখ আমি কি পরিমাণ ভাত খেয়েছি। ও পিকচার দেখে মানছিল না, ইম্পসিবল, তুমি এত ভাত খেতে পারো না। কি পরিমাণ পেট শান্তি হয়েছে আমার এই ঢেকটা দেখে আপনারা বুঝতে পারছেন। I know it's very awkward, but আমি এটা মোমেন্টে রেকর্ড হয়ে গিয়েছে। I was so happy today. অনেকদিন পর এত শান্তি মতো একটু খাওয়া দাওয়া করলাম। আজকে সুন্দর শহরটা ঘুরে দেখেছি, পেট ভরে মন ভরে খাওয়া দাওয়া করেছি। জীবন আর কি লাগে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতগুলো ভাত খেয়ে আমি সত্যি একটা অন্য জোনে চলে গিয়েছিলাম। কিভাবে পসিবল, আমি এভাবে খাই না কখনো। চিন্তা করে করে এখানে বসে অনেকক্ষণ সময় আমি কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন যাই। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.